আসসালামু আলাইকুম সবাইকে। আহ্বান গল্পের গুরুত্বপূর্ণ mcq সমাধান পর্বের দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমাদের এই পর্বের আলোচ্য বিষয় 51 থেকে 100 পর্যন্ত mcq, যেগুলো বিগত বছর বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন পরীক্ষাগুলোতে এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। আহ্বান গল্পে কোনটি চিত্রায়িত হয়েছে? দেখো, সঠিক উত্তরটা হবে সরল গ্রামীণ জীবনচিত্র। শ্রেণী বৈষম্য দূর করতে হলে প্রয়োজন কোনটি? দেখো, আন্তরিকতা ও মানবীয় দৃষ্টিভঙ্গি। আহ্বান গল্পে বুড়ির নাত জামাই কেন গল্পকথকের সঙ্গে দেখা করতে আসে? কাফনের কাপড় কেনার জন্য টাকা নিতে। বুড়ির দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল কেন? কথককে কাছে পাওয়ায়। ওমা, আজই তুমি এলে, দিগম্বরী কিভাবে বলেছিল? অবাক হয়ে। আহ্বান গল্পে বুড়ি কিসের ওপর শুয়েছিল? দেখো, মাদুরের ওপর। তোমায় যে বড্ড ভালোবাসত বুড়ি, উক্তিটি কার? শুকুরের। বুড়িকে দাফন করা হয়েছিল কোথায়? দেখো, তিথিরাজ গাছের তলায়। কলকাতায় বুড়িকে লেখকের একবারও মনে পড়েনি কেন? কর্মব্যস্ততার জন্য। আহ্বান গল্পটির কথকের দেশে নিচের কোনটি ছিল না? ঘরবাড়ি। আহ্বান গল্পকথকের পৈতৃক বাড়িতে কি গজিয়েছিল? জঙ্গল। আহ্বান গল্পের কথক কোন উপলক্ষে দেশে এসেছিল? ছুটি। আহ্বান গল্পের কথক মোট কতবার দেশে এসেছিল তা যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। আহ্বান গল্পে গল্প কথক বড় আমবাগানের মধ্য দিয়ে কোথায় যাচ্ছিলেন? বাজারের দিকে। আহ্বান গল্পের কথককে দেখে চক্রবর্তী মশাই কি অভিব্যক্তি প্রদান করেছিল? দেখো, খুশি হয়েছিলেন। কতকাল পরে বাবা মনে পড়ল দেশের কথা, আহ্বান গল্পে এ উক্তিটি কে করেছিলেন? চক্রবর্তী মশাই। আহ্বান গল্পের কথক প্রণাম করে কার পায়ের ধুলা নিলেন? চক্রবর্তী মশাইয়ের। বুড়ি গোপালের বাড়ি রোজ আসতো, আর যখনই আসতো তখনই কিছু না কিছু আনবেই। এখানে কিছু না কিছু দ্বারা বোঝানো হয়েছে পাকা আম, পাতি লেবু। বাড়িঘর করবে না, আহ্বান গল্পে এ উক্তিটি করেছিলেন কে? চক্রবর্তী মশাই। আহ্বান গল্পে কথককে খড় ও বাঁশ দিতে চেয়েছিল চক্রবর্তী মশাই। অনেকদিন পর গ্রামে এসে কথকের কেমন লেগেছিল? ভালো লেগেছিল। আহ্বান গল্পের কথকের বাবার পুরাতন বন্ধু কে ছিল? চক্রবর্তী মশাই। বৃদ্ধার ছায়া দেখা গেল কোন গাছের ছায়ায়? আম গাছের। বৃদ্ধা নড়ি ঠকঠক করতে করতে কোন দিকে যাচ্ছিল? বাজারের দিকে। আহ্বান গল্পের কথকের কাছে ও গোপাল আমার তোর জন্য নিয়ে আলাম কি অর্থ ধারণ করে? একটা ঘনিষ্ঠ আদরের সম্বোধন।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আহ্বান একটি উদার মানবিক সম্পর্কের গল্প। দাও বাবা তুমিও দাও, আহ্বান গল্পের এ উক্তিটি কার? শুকুর মিয়া। পুনরায় গ্রামে এলাম ড্যাশ মাস পরে, ড্যাশ মাসের শেষে। দেখো, পুনরায় গ্রামে এলাম 5-6 মাস পরে, আশ্বিন মাসের শেষে। আহ্বান গল্পের বুড়ি জমির করাতির স্ত্রী। আহ্বান গল্পে বুড়িকে কোথায় কবর দেওয়া হয়েছিল? প্রাচীন গাছের তলায়। আহ্বান গল্পে বুড়িকে কে মা বলে ডাকত? হাজরা বেটার বউ। আহ্বান গল্পে তিথিরাজ কি? এক ধরনের গাছ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গদ্যের ধরন কেমন? চিত্রাত্মক। আহ্বান গল্পের বুড়ি গল্পকথককে কি নামে ডাকত? গোপাল। আহ্বান গল্পে বৃদ্ধার মৃত্যু হয় কোন ঋতুতে? শরৎ। আহ্বান গল্পের স্নেহময়ী বৃদ্ধার স্বামীর নাম কি? জমির করাতি। পরদিন কলকাতা চলে গেলাম বাক্যটিতে কার সম্পর্কে বলা হয়েছে? গল্পকথক। আমার তো তেনার নাম করতে নেই বাবা, এটা নেওয়া হয়েছে আহ্বান গল্প থেকে। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনা? ইছামতি। আহ্বান গল্পে বৃদ্ধা পরদিন কথকের বাড়িতে হাজির হয়েছিল কেন? স্নেহবশত। কতকাল পরে বাবা মনে পড়ল দেশের কথা, আহ্বান গল্পে এ উক্তিটি করেছিলেন চক্রবর্তী মশাই। আহ্বান গল্পে কোন বিষয়টি নেই? উঁচু নিচুর বৈষম্য। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য ভাষার বৈশিষ্ট্য কোন প্রকৃতির? শিল্প সুষমময়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গভীর আবেগ ও নিবিড় ভালোবাসা দিয়ে কি দেখেছেন? মানুষের জীবনকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গদ্যের প্রকৃতি কেমন? কাব্যময়। কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস? পথের পাঁচালী। নিচের কোন গ্রন্থটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত? অপরাজিতা। কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস? দৃষ্টি প্রদীপ। আরণ্যক উপন্যাসটি নিচের কোন লেখকের? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। নিচের কোন গ্রন্থটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের? দেবযান। আহ্বান গল্পে গল্পকথক বুড়ির কাছ থেকে পেত। তোমরা অপশানগুলো ভালোভাবে পড়বে এবং কমেন্টে এর সঠিক উত্তরটা জানাবে।